তো নমস্কার বন্ধুরা টি এম ইউটিউব অ্যান্ড ফেসবুক চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই আজকে রয়েছি দোকানে অনেকেই জিজ্ঞেস করেন দাদা তোমার দোকানটা কোথায় আমার দোকানটা হচ্ছে হুগলি জেলার আরামবাগের নিকটবর্তী বসন্তবাটি গ্রাম দেখুন লেখা আছে বসন্তবাটি আরামবাগ হুগলি ফোন নম্বর নশো বিরাশি এই নাম্বারটাই আপনারা হোয়াটসঅ্যাপ করবেন কোনো কিছু প্রয়োজন হলে আর দোকানে আসতে গেলে গুগল ম্যাপে লিখবেন টিএমএস সাউন্ড ম্যাপ দেখিয়ে দেবে আমার দোকানে সহজেই আসতে পারবেন আজকে ভিডিওর মধ্যে আলোচনা করব অনেকে আমাকে ফোন করেন দাদা একটা চং বাজাবো কোনো মন্দিরে বা অনুষ্ঠানে আমরা একটা চং বাজাবো বা হাপাকির অ্যানাউন্সমেন্টের জন্য একটা চং বাজানোর জন্য মেশিন এনেছি আমি দুটো চং বাজাবো দাদা তার জন্য মেশিন আছে দাম কত জানিয়ে দেব টোটাল মেশিনের রিভিউ ভিডিও উপস্থাপন করছি অনুগ্রহ করে ভিডিওটি ফুল ওয়াচ করুন আর যদি কোনো জিনিসের প্রয়োজন হয় এখানে আমি ইউরিট দেখাবো ট্রান্সফর্মার দেখাবো মিক্সার দেখাবো অ্যামপ্লিফায়ার দেখাবো চং দেখাবো যদি কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে সেই জিনিসটার একটা স্ক্রিনশট নেবেন আমার এই নাম্বারে অর্থাৎ এই যে নশো বিরাশি এখানে হোয়াটসঅ্যাপ করবেন হোয়াটসঅ্যাপে আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেবো দাম পছন্দ হলে তারপর পার্সোনাল নাম্বার দেবো সেখানে ডাইরেক্টলি কথা বলে অর্ডার দিয়ে আপনারা মাল পেয়ে যাবেন ওকে তো দেখুন এখানে রয়েছে কয়েকটা মেশিন আমি ব্যাগ ক্যামেরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তো প্রথমে পরিচয় করিয়ে দেবো আমাদের দোকানের মালিক টি এম এস ছোট্ট টিএমএস সাউন্ডের সাথে তুমি অনেকগুলো মেশিন নিয়ে এসছো বন্ধুদের জন্য কি গো বলো তিন তিনটে হ্যাঁ বন্ধুরা কত বলো ইংরেটা পড়ো আর হয়নি আট হাজার ঠিক আছে ওকে তো চলুন বন্ধুরা আমি একে একে রিভিউ করে দিচ্ছি ফার্স্ট ফার্স্ট দেখুন আমার ওপরে একটা মিক্সার আছে অডিও মাস্টার এই মিক্সারটা হচ্ছে চ্যানেল পাবেন বন্ধুরা ভিডিওটা বড় কিন্তু ফুল ওয়াচ করবেন দেখুন এখানে রয়েছে ভলিউম তারপর রয়েছে লো তারপর রয়েছে হাই মানে বেস আছে আছে টোন আর ভলিউম আছে চারটে চ্যানেল মানে চারটে ইনপুট পাবেন আর একটা আউটপুট পাবেন ছোট্ট একটা মিক্সার ঠিক আছে এটা পাওয়ার কেবলটা কোথায় রে পাওয়ার কেবলটা তোমার এই যে হ্যাঁ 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 একটা পাওয়ার কেবল আছে ঠিক আছে এর কোনো চার্জার নেই ডাইরেক্ট পাওয়ার কেবলে চলে তো এই মিক্সারটার দাম আছে বন্ধুরা মাত্র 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 দুই হাজার টাকা ঠিক আছে দু হাজার টাকায় আপনারা এই মিক্সারটার দাম আছে বন্ধুরা এক হাজার আটশো টাকা মাত্র আঠেরোশো টাকা আপনারা এই চার্চারের মিক্সারটা আমার কাছ থেকে পেয়ে যাবেন যার কোম্পানির চেয়ে অডিও মাস্টার ওকে যদি প্রয়োজন হয় এটা স্ক্রিনশট তুলে আমাকে এই নাম্বারে পাঠিয়ে দিন তারপর আপনাদেরকে আমি পাঠিয়ে দেবো এরপর দেখুন এখানে আমারই দোকানে ছোটো ছোটো দুই ভাই অ্যাম্প্লিফায় তৈরি করছে আর এরপর থেকে কিন্তু চুয়াল্লিশ চল্লিশ বলুন তিরিশ পঞ্চান্ন বিভিন্ন যে মডেলের অ্যাম্প্লিফায়ার প্রত্যেকটা আমার দোকানে তৈরি হবে এবং আপনারা পেয়ে যাবেন অর্ডার মতো দুশো ওয়ার্ড একশো ওয়ার্ড সব তো এই যে অডিও প্লেয়ার দেখুন এটা হচ্ছে ঘাট সিস্টেম যদি আপনার প্রয়োজন লাগে আপনারা অর্ডার দেবেন এটা ঘাট সিস্টেম তো এটা আমরা টেস্টিং করার জন্য একটা আপাতত বানিয়েছি এটা আমরা আপডেট করে ক্যাবিনেটের মধ্যে মানে এরকম ক্যাবিনেটের মধ্যে বানাবো ঠিক আছে তো এটা এদিকে বাঁ এ চ্যানেল এটা বি চ্যানেল এখানে ব্লুটুথ প্যানেল দিয়ে আর এখানে একটা কিন্তু অন অফের সুইচ আছে সেভাবে কিন্তু করা আছে ওকে এবারে যেটা মূল ভিডিও আমার দেখুন বন্ধুরা কেউ কেউ বলছে তাতে আমরা একটা চং বাজাবো এই যে এক পিস চং এক পিস চং বাজানোর জন্য অ্যাম্প্লিফায়ার ভালো করে দেখবেন বন্ধুরা দেখুন এখানে এক দুই তিন চার চারটে নয় তিনটে তাই তো এক দুই তিন তিনটে মাইক্রোফোন ইনপুট ইনপুট করতে পারবেন মাইক্রোফোনের ভলিউম আছে এরপর দেখুন এখানে ইকো আছে এটা মাস্টার ভলিউম আর নিচেটা হচ্ছে টুইটার মানে টেরিবেল আর এটা হচ্ছে বেস মানে বেস্ট টুইটার আর মাস্টার এই তিনটে অপশান পাচ্ছেন তার সাথে ইকো পাবেন হাঁকা হাঁকি যে করবেন তার সাথে ইকোটাও দিতে পারবেন অনলি একটা অ্যাম্প্লিফায়ার আপনারা তিনটে মাইক্রোফোন কানেকশান করে আপনারা কিন্তু যে কোনো অনুষ্ঠান সারতে পারবেন আর দামের জন্য বারবার ফোন করবেন না আমি দাম লিখে দিয়েছি ঠিক আছে পাঁচ হাজার টাকা এই মেশিনটার দাম আছে ছোট্ট একটা মেশিন মডেল নাম্বার হচ্ছে সিক্সটি ষাটের মেশিন যেটাকে বলে একটা চং খুব ভালোবাসবে এবং কেউ যদি একটা বারো ইঞ্চি মোটার বক্স দশ ইঞ্চি বা আট ইঞ্চি মিটার বক্স করেন তাহলে এই মেশিনটা কিন্তু খুব ভালো আর এখানে রয়েছে কিন্তু ব্লুটুথ প্যানেল অর্থাৎ কোনো চিপ মেশিন কিছু লাগবে না দেখুন এখানে আপনারা চিপ দিতে পারবেন ডাইরে পেন ড্রাইভ ইউএসবি দিতে পারবেন আচ্ছা এখানে দেখুন রেকর্ডিং আছে চিপ লাগিয়ে দিলে চিপের মধ্যে কিন্তু রেকর্ডিং হয়ে যাবে অডিওটা ধরুন কোথাও অনুষ্ঠান হচ্ছে একটা কোনো একটা মহারাজের ভাষণ হচ্ছে বক্তৃতা হচ্ছে সেটা আপনি রেকর্ডিং করে রাখতে পারবেন একটা পেন ড্রাইভের মধ্যে ইকু ইকুলাইজার আছে আচ্ছা এখানে প্রিভিয় নেক্সট আচ্ছা মুড এগুলো ব্লুটুথের সিস্টেম আর কি এটা পাওয়ার মানে এটা যদি আমি অন করে দিই দেখুন এটা অন করে দিলে তবে এখানে ডিসপ্লেতে লাইট আসবে এটা অফ করে দিলে ডিসপ্লে থেকে লাইটটা চলে যাবে মানে এটা ডিঅ্যাক্টিভেট থাকবে ওকে এই গেল সামনের পোর্শন ছোট্ট একটা শার্টের মেশিন বন্ধুরা পাঁচ হাজার টাকা আমার কাছ থেকে পাবেন একদম আপনার অ্যাড্রেসে হ্যাঁ এবারে বলি হোম ডেলিভারি করতে গেলে যদি আমাদের পশ্চিমবাংলার মধ্যে হয় আমি পাঁচ হাজার টাকা হোম ডেলিভারি দিয়ে দেবো যদি এটা আপনাদের অন্য স্টেটে হয় অন্য রাজ্যে তাহলে এটা কিন্তু আপনাদেরকে কিছুটা চার্জ আমাকে দিতে হবে আর যদি দোকানে আসেন তাহলে কিন্তু একশো প্রায় দুশো টাকা আমি ডিসকাউন্ট দেবো ওকে আচ্ছা পেছনটা দেখিয়ে দিচ্ছি পেছনে কী কী আছে আচ্ছা পেছনটা আমি পরে দেখিয়ে দিচ্ছি ওকে আমি ফার্স্টে মেশিনগুলো রিভিউ করে দিই আচ্ছা এরপর দেখুন ছ হাজার টাকায় আমি দিচ্ছি আপনারা পাবেন আশির মেশিন এই মেশিন তাহলে এই মেশিনটা হচ্ছে এক পিস চং বাজাতে পারবেন আশির মেশিনটায় আপনারা দু পিস চং বাজাতে পারবেন এরও এক দুই তিন চার ওপরে যেমন তিনটে এটা কিন্তু চারটে আছে আর এখানে মাইক এখানে এমপি থ্রি সিস্টেম আছে আর বেস টেরিবেল ভলিউম যেমন আছে আছে এখানে একটা এক্সট্রা আছে দেখুন ডিলে এটা কিন্তু ওপরে মেশিনটায় নেই বন্ধুরা দেখুন এটা হচ্ছে ডিলে ডিলে মানে কি ইকো আপনারা জানেন এটা কিন্তু খুব ভালো সরি ডিলে ডিলে মানে হচ্ছে আপনারা জানেন যারা যারা মিক্সার ইউজ করেন ডিলেটা কিন্তু খুব সুন্দর আর ইকো হচ্ছে সরি এটা ইকো উপরে দেওয়া রয়েছে ইকো পাবেন ডিলে পাবেন দুটো কিন্তু হাঁক জন্য পাবেন চারটে মাইক্রোফোন ইনপুট করতে পারবেন বাকি এদিকে যেমন সিস্টেম ব্লুটুথ প্যানেল সেটা কিন্তু রয়েছে তো এই আশির মেশিনটা আপনারা দুটো চং বাজাতে পারবেন এবং বারো ইঞ্চি বক্স দু পিস বাজাতে পারবেন এবং আট ইঞ্চি দুটো চলবে দশ ইঞ্চি দুটো চলবে বারো ইঞ্চি দুটো স্পিকার চলবে আশির এই মেশিনটার দাম হচ্ছে ছ টাকা তো একটা জিনিস পড়ে গেল বন্ধুরা গোজ করে রাখ বাবা দেখুন এরপর একটা মেশিন আপনাদেরকে রিভিউ করে দিচ্ছি এটা হচ্ছে একশো কুড়ি দেখুন আওজা একশো কুড়ির দাম কত আপনারা জানেন কিন্তু এই দামে আপনারা পাবেন না মার্কেটে এই মেশিন আমার কাছে পাবেন আট হাজার টাকা বন্ধুরা আট হাজার টাকায় এই একশো কুড়ি মেশিনটা পাবেন ছ হাজার টাকায় আশির মেশিনটা পাবেন পাঁচ হাজার টাকায় ষাটের মেশিনটা পাবেন এটাই চলবে একটা চং এটাই চলবে দুটো চং এটাই চলবে চারটে চং চারটে চং আপনারা আরামসে পারবেন একশো ভোল্টেজে এখানে দেখুন কী কী আছে এখানে মাইক ওয়ান মাইক টু থ্রি ফোর ফাইভ এখানে আবার পাঁচটা মাইক পাবেন এখানে ইকো পাবেন ডিলে পাবেন মাইক ওয়ান মাইক টু মাইক থ্রি মাইক ফোর মাইক ফাইভ চারটে ভলিউম আছে আর পেছনে তো জানেন অক্স ওয়ান অক্স টু এটা কিন্তু দুটো পাবেন ওপরে মেশিনটাই কিন্তু একটাই অক্স লাইন ছিল আর এখানে কিন্তু এমপি থ্রি প্লেয়ার মানে এই যে ব্লুটুথ প্যানেলটা তো এই মেশিনটা দেখুন এটা হচ্ছে ইকো প্যানেল ঠিক আছে টোটাল দেখুন আর বলে দিই এখানে পার্সই তো থাকছে আর এটা কিন্তু প্লাস তিন ডিবি পর্যন্ত এখানে লেভেল লাইট আছে এই মেশিনটার মধ্যে কিন্তু লেভেল লাইট আছে এই মেশিনটা কি তাহলে নেই আছে তাই তো হাবুল এই যে দেখুন ভলিউম দিলে এই তিনটে লাইট কিন্তু জ্বলবে তো চলুন বুঝতে পেরেছেন যে তিনটে মেশিনের কী কী কাজ আছে তিনটে ব্লুটুথ প্যানেল দেওয়া রয়েছে একই সিস্টেম ঠিক আছে এবারে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো এর পেছনের ফাংশন হ্যাঁ দু সাবধানে ঘোরাতো হ্যাঁ হয়ে যাবে হ্যাঁ দেখুন ওপরে মেশিনটার পেছনে কী কী আছে দেখুন অনেক কিছু আছে বন্ধুরা সবথেকে বড়ো কথা কী জানেন বন্ধুরা এটা বারো ভোল্ট ডিসি ব্যাটারিতে চলবে এইটা চলবে বারো ভোল্ট ডিসি ব্যাটারি নিচেরটা চলবে বারো ভোল্ট ডিসি ব্যাটারি ওর নিচেরটাও চলবে ঠিক আছে কি আছে দেখুন লাইন আউট লাইন ইন ডাইরেক্ট পাবেন এখানে বারো ভোল্ট ডিসি কারেক্টান আসেন এর আছে আচ্ছা এখানে দেখুন একশো ভোল্ট আর কমন এই দিকে পাবেন ঠিক আছে আর এই যে কমন এদিকটা এইটা হচ্ছে স্পিকারের জন্য কমন আর একশো ভোল্ট এটাতে চং দেবেন মানে এলটি দিয়ে এই যে আমি এলটি দিয়ে চং দিয়েছি এলটি দিয়ে চং দিলে এদিকটাই দেবে আর এই যে কমন ফোর ওমস এইট ওমস ষোলো ঠিক আছে যে ওমস লাইন আছে আশা করি আপনারা বুঝতে পেরেছেন আর একটা কিন্তু ফিউজ দেওয়া আছে তিন অ্যাম্পের ফিউজ দেওয়া আছে এনি প্রবলেম এই ফিউজটা ডিসকানেক্ট হয়ে যাবে অতএব মেশিনটা অনেকটা সেফটি খুব ভালো একটা মেশিন বন্ধুরা আচ্ছা এরপরে আশির মেশিনটা দেখুন এর হিটসিং বাইরে আছে এর হিটসিংটা ভেতরে আছে এরও কিন্তু সেম সিস্টেম তবে এখানে তিনটে ক্যাটাগরি কিন্তু প্যানেল আছে একটা বারো ভোল্ট ডিসির একটা হচ্ছে কমন একশো ভোল্ট সত্তর ভোল্ট আছে আর নিচে কিন্তু টু ওমস ফোর ওমস এইট ওমস আছে ঠিক আছে আর একশো কুড়িটা তো একই সিস্টেম ওটা দেখাচ্ছি না তো এই মেশিন আপনারা কিন্তু নিতে পারেন এরপরে চলুন কিছু আমি জিনিস দেখাই দামগুলো আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা দেখুন আমার কাছে পাবেন আওজা অরিজিনাল ইউনিট তার সাথে পিয়ানোর ইউনিট তো আউজা অরিজিনাল ইউনিটের দাম হচ্ছে বারোশো আশি টাকা অরিজিনাল অরিজিনাল আওজা সিক্সটি আউজা ষাটের দাম বারোশো আশি আর আউজা চল্লিশ যদি নেন সেম জিনিস আউজা চল্লিশের দাম হচ্ছে হাজার আশি টাকা আমার দোকান থেকে পাবেন ঠিক আছে বেশি কোয়ান্টিটিতে নিলে দশ টাকা করে ডিসকাউন্ট হবে ওকে আচ্ছা এবারে দেখাবো আপনাদেরকে ট্রান্সফর্মার টি সাউন্ডের নতুন ট্রান্সফর্মার কী রে এটা খোলা কেন জুটিস নিস আচ্ছা দেখুন আপনারা দোকান থেকে অনেক ট্রান্সফর্মার কিনেন কিন্তু তার রেজাল্ট আমার রেজাল্ট অনেক তফাত আছে আপনারা নিলেই বুঝতে পারবেন দেখুন টি এম সাউন্ড ইনপুট এই যে মাইকের ছবি দিয়ে দিচ্ছি মানে এদিকটা প্লাস এদিকটা মাইনাস এটা হচ্ছে অ্যাম্প্লিভায়ারের অ্যাম্প্লিভায়ার ছবি দিয়েছি অ্যাম্প্লিফায়ের দিকে হবে তাই তো রাহুল ওরা বুঝতে পারে না বলে একদম স্টিকা দিয়ে দিয়েছি আর এদিকটা দেখুন চঙের লাইন এদিকটা প্লাস এদিকটা মাইনাস এই যে ট্রান্সফর্মার আচ্ছা আমাদের ফিটিং একটা ট্রান্সফর্মার দেখি যদি আপনারা খোলাই ট্রান্সফার নেন তাহলে আমার কাছ থেকে পাবেন তিনশো পঞ্চাশ টাকায় কটা কায় তিন তিনশো পঞ্চাশ টাকা যদি ফিটিং নেই একটা ফিটিং বের করো হ্যাঁ দেখুন এটা আমারই নিজের আমি ভাড়ায় খাটি এটাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যদি এরকম ফিটিং করে নেন অর্থাৎ তার দিয়ে এই যে হলুদ আর সবুজটা মেশিনের দিকে দেবেন আর লাল কালোটা ইউনিটে দেবেন কেন বলছি ইউনিটে দেখুন লাল আর কালো আছে যে লাল আর কালো সেই জন্য এ কী রে লাল কালো ট্যাক্সি জুড়ে দিয়েছিস কেন ও লাইন নাই তো এই রকম আপনারা ট্রান্সফার্মার যে ফিটিং আমার কাছ থেকে পাবেন চারশো টাকা কটা আগে পাবেন ফিটিং এটা চারশো টাকা নেব আর যদি খোলা নেন আপনারা যদি বাড়িতে ফিটিং করে নিতে পারেন তাহলে এটা সাড়ে তিনশো টাকা কটা সাড়ে তিনশো টাকা আর ষাটের ইউনিট বলে দিলাম বারোশো আশি চল্লিশের ইউনিট হাজার আশি টাকা আর মেশিনের দাম তো বলেই দিয়েছি

ভাবছে একদম এই পাত্রি চং আমার কাছে পেয়ে যাবেন মাত্র সবার থেকে কম রেটে মার্কেটে সাতশো পঞ্চাশ টাকা দেবো বন্ধুরা সাতশো পঞ্চাশ টাকা পিস এক পিস দু পিস নিলে সাতশো পঞ্চাশ যদি কোয়ান্টিটি বেশি নেন আট পিস দশ পিস তাহলে ডিসকাউন্ট করে দেবো ঠিক আছে কুড়ি টাকা করে ডিসকাউন্ট করে দেবো আপনাদের জন্য ঠিক আছে এছাড়াও আপনারা কিন্তু যে কোনো জিনিস পাবেন মিক্সা টিকচার অনেক কিছু আছে তো ভিডিও লেন্থ করছি না আপনাদের যদি প্রয়োজন হয় কোথায় আসবেন কোথায় আসবেন টিএমএস সাউন্ডের দোকানে হোয়াটসঅ্যাপ করবেন এই নাম্বারে নাইন এইট ডবল জিরো সাতশো চার নশো বিরাশি বন্ধুরা আপনাদের জন্য কমপ্লিট ভিডিও দিলাম প্রত্যেকটা জিনিসের দাম বলে দিলাম হয়তো আপনাদের কারো কারো মনে হবে যে দাদা তোমার কাছে দাম বেশি বলছে দাদা একটা কথা বলি আপনাদেরকে আমার কাছে অরিজিনাল জিনিস পাবেন দাম বেশি পাবেন জিনিসটা অরিজিনাল পাবেন এক বছর করে এই মেশিনগুলোর ওয়ারেন্টি থাকবে ঠিক আছে তো যদি প্রয়োজন হয় অবশ্যই টিমের সাউন্ডের দোকানে আসুন দেখাবেন নেক্সট ভিডিওতে বন্ধুরা ভালো থাকবেন সুস্থ থাকবেন